বর্তমানে তো শিক্ষা নাই, শিক্ষা নাই বললেই চলে। কোনাবাড়ির মানুষ আমাকে যে সহযোগিতা এবং সে যে সহানুভূতি দেখাইছে, এটা আমার জীবনেও ভোলার উপায় নেই।
হাজার হাজার মেধাবী শিক্ষার্থী আমার এই স্যারের হাত ধরে আজকে বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে।
আমি অনিল চন্দ্র সরকার, বাবার নাম ননীগোপাল, মৃত ননীগোপাল সরকার। আমার পিতা একজন প্রাইমারি শিক্ষক ছিলেন। আমি উনিশশো একষট্টি সালে ম্যাট্রিক পাশ করেছিলাম করেছি। উনিশশো বাষট্টি সালের পহেলা জানুয়ারি বাঁশবাড়িয়া প্রাথমিক বিদ্যালয়ে যোগদান করি। ওখান থেকে উনিশশো তেষট্টি সালের তিরিশে জুন পদত্যাগপত্র দেয়া আমি সিরাজগঞ্জ কলেজে বি ডিগ্রি কলেজে ভর্তি হই। ওখানে উনিশশো সাতষট্টি সালে বিএ পরীক্ষা দিয়ে দেওয়ার পরে আমি কামারখন্দ মাদ্রাসার থেকে অফার পাই। সেই কামারখন্দ মাদ্রাসায় উনিশশো উনসত্তর সালের অক্টোবরের সাতাশ তারিখ পর্যন্ত ছিলাম আর কি। ওখান থেকে কোনাবাড়ি জুনিয়র হাই স্কুল নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ে প্রধান শিক্ষক হিসাবে দোসরা অক্টোবর ওখানে যোগদান করি এবং ওখান থেকে আমি অবসরে, প্রকৃত অবসর আমার দুই হাজার চার, কিন্তু চাকরি এক্সটেনশন করে দুই বছর বর্ধিত করছিলাম। করার পরে কোনো সরকারি অনুদান না পাওয়ার পরিপ্রেক্ষিতে আমি ছয় সালে রেজিগনেশন দিয়ে চলে আসি। এই আমার ইতিহাস। আমার তিন ছেলে, বড় ছেলে Asim Kumar Sarkar M A pass করছে এম এ পাস করছে এবং সে ভারতে কুচবিহারে থাকে। সে প্রাইমারি স্কুলের শিক্ষিক শিক্ষক, তার পরিবারও হাই স্কুলের শিক্ষিকা। আমার মেজো ছেলে, সেও ভারতে থাকে নবদ্বীপে। সে অবশ্য কোনো কিছু করে না, লেবার ই আর কি। আর ছোটো ছেলে ঢাকাতে থাকে, সে একটা কোম্পানির জিএম, অলোক কুমার সরকার। আর আমার পরিবার প্রাইমারি স্কুলের শিক্ষিকা ছিল, এই আমার গ্রামেরই প্রাইমারি, এই প্রাইমারি শিক্ষিকা ছিল আর কি। হ্যাঁ, শিক্ষক পরিবার। হ্যাঁ, আমার ফাদারও শিক্ষক ছিল, তাদের থেকে আমরাও শিক্ষিত। আমি যখন বাঁশবেড়িয়া প্রাইমারিতে যোগদান করি তখন সেখানকার হেডমাস্টার হেডমাস্টারের নাম ছিল ময়দান আলী সরকার। ওখান থেকে রেজিগনেশন দিয়ে কলেজে যাই। কলেজে যা মানে পঁয়ষট্টি সালে I I I pass করি, আর সাতষট্টি সালে ডিগ্রি পরীক্ষা দিয়ে কামারখন্দ সিনিয়র মাদ্রাসায় যোগদান করি। হায়াত আলী সাহেব ছিলেন সেক্রেটারি, কিন্তু প্রিন্সিপাল কি হুদা যেন নাম ছিল আমার খেয়াল নেই, নামটা আমার স্মরণে নাই। পুরা জাগির থাকতো চরপুরা।
তারপরে ওখান থেকে হয়তো আমি চলে যাই কোনাবাড়ি জুনিয়র হাই স্কুলে। ওখানে জুনিয়র হাই স্কুলে যাই যোগদান করি। পরে উনিশশো বাহাত্তর সালে হাই স্কুলের মানে নাইন এবং টেনের অনুমোদন পাই আর কি। ওই ওখানেই আমার দুই হাজার চার সাল পর্যন্ত বয়সের ইয়েতে চাকরি ছিল। দুই হাজার চারের পরে দুই দুই বছর এক্সটেনশন নিয়েছিলাম। তখন কথা হচ্ছিল যে সরকার এক্সটেনশন এলে সরকারি বেতন পাওয়া যাবে, কিন্তু আর পাইলাম না, যার জন্য বাদ দিতে চলে আসলাম। এই না, এরপর বাইরে আর কোনো কিছু করিনি আর কি। ও যা করছি ওগুলাই সব খুব একটা ইয়ে না। ওই ফুটবল টুটবল ওই মাঠ আছিল না, ওই জামতৈল রেলের জায়গা পতিত ছিল, ওখানে দেখ খেলাধুলা করছি, জামতলের ছেলেপেলে হয়েছে, আমরাও গেছি, ওই সমস্তই করা যায়। আমরা হয়তো নদীর চরে যায় ফুটবল খেলছি, এর এই ধরনেরই আর কি। তাছাড়া এমন কোনো উল্লেখযোগ্য ঘটনা নাই। বন্ধু বান্ধব সিরাজুল সাহেব তো কয়েকদিন আগে বললাম, দুই মাস আগেই মারা গেছে। এখন আব্দুল সামাদ রায়দুলতুর সেই বাইসে আছে, করিম সাহেব মারা গেছে, নারায়ণ পালন মারা গেছে, এবার সিরাজুল সাহেবও মারা গেছে, ঝাটিবেলায় হেডমাস্টার মকবুল হোসেন সেও মারা গেছে, তারপরে মুকবেলের হেডমাস্টার সোভান সাহেব সেও মারা গেছে। মানে আমার সাথে তারা তারা নাই, আমি তো এখন আতা উতা দেখেছি, আমি তো আছি। আমি যখন পড়াশোনা করতাম তখনকার শিক্ষক ও মনে পড়ে না, মিজানুর রহমান ছিল কামারখন্দের, উনি এখন বেঁচে আছে কিনা জানি না, বিয়ে করছিল শাহবাজপুর। উনি প্রথম জামতলী স্কুলের হেডমাস্টার ছিলেন মিজানুর রহমান। ছোট করে লোকটা, খুব ভালো ট্যালেন্ট ছিল। আর এই যে কাজীপুরের স্যারের কথা যে বললে, এটা ওই ইয়ে অবসর সময় এসে ওই ক্লাস ক্লাস নিতে আমাদের আর কি। তারপরে তো উনি সারা সারা মারামারি হাই স্কুল ছিল, সেখান থেকে আবার সিরাজগঞ্জ পিটি কলেজের ইনস্ট্রাক্টর হিসেবে আসলেন আর কি। এখন তো স্মৃতি তো ধরে রাখতে পারি না, হয়ে গেছে এই অসুবিধে। মানে একটা কথা বলতে আর একটা কথা মুখে এসে, বুঝলেন না। আমার কোনাবাড়ি ইসাহাক হাই স্কুলে যে আমি শিক্ষকতা করছি, সেখানে আমার বহু ঘটনা ঘটছে, আমাকে যথেষ্ট তারা সহযোগিতা, শ্রদ্ধা, ভালোবাসা এখন আছে। ওই এলাকায় আমি অনিল সরকার গেলে সবাই আমাকে ভক্তি শ্রদ্ধা, আমি হার্ট রিং করার পরে বহু শিক্ষক আমাকে, শিক্ষক না অভিভাবক, ছাত্র সব দলে দলে এসে আমাকে দেখে গেছে।
ঘাত প্রতিঘাত তো ছিলই, এটা তো ছিলই, থাকবেই। কিন্তু ঘাত প্রতিঘাতের মধ্যেও কোনাবাড়ির মানুষ আমাকে যে সহযোগিতা এবং সে যে সহানুভূতি দেখাইছে, এটা আমার জীবনেও ভোলার উপায় নেই। বর্তমানে তো শিক্ষা নাই, শিক্ষা নাই বললেই চলে। আমরা এগারো ফুট টিনের দুতলা ঘর, টিনের ঘর, লম্বা লম্বা বেঞ্চ দুই সারি করে, তা ভিতর পিছের দিকে যাওয়া যায় নাই। গরমে শিক্ষকরা ছটফট করছি করছে। আমি বলছি যে না, ক্লাস আপনাদের নিতেই হবে, সহ্য করতে হবে। এবং এত কষ্ট করে তাদের আমরা লেখাপড়া শিখাইতাম। পড়া না হলে শাস্তি দিতাম, পড়া না হলে গার্জেন ডাকে আইনা শাসন করতাম। আর এখন তো সে সমস্ত নাই, সব চলে গেছে। এখন একটা ছেলেকে যদি মানে কিছু বলা যায়, আমার মনে হয় তার গার্জেন আরও দুই চারজন নিয়ে এসে শিক্ষকের খাইয়া ফেলাইব। এই তো অবস্থা।
আসসালামু আলাইকুম। শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামটি আমাদের মাঝে আজকে উপস্থিত হয়েছেন বরেণ্য শিক্ষাবিদ, আমাদের সবার কামারখন্দ উপজেলার কিন্তু অনেকের প্রিয় টিচার, হাজার হাজার মেধাবী শিক্ষার্থী আমার এই স্যারের হাত ধরে আজকে বড় বড় জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে। স্যারের কথা বলে এই অল্প সময়ে আমরা শেষ করতে পারবো না, কেননা আমার কাছে এমন এমন ব্যক্তিত্ব ব্যক্তি রিকোয়েস্ট করেছে স্যারের এই স্যারকে এই শুনবো মানুষ গড়ার কারিগরদের কথা প্রোগ্রামে উপস্থিত করার জন্য। আমি বলেছি যে ভাই আমরা অবশ্যই আমি অবশ্যই যাব, পর্যায়ক্রমে যাব। যেহেতু বয়স বয়োবৃদ্ধ হয়ে গিয়েছে, স্যারের হয়তো তাড়াতাড়ি নেওয়া উচিত। তবুও আজকে আমি পেয়েছি, আমার স্যারের পাশে বসতে পেরেছি, এটি আমি ধন্য। স্যার কোনাবাড়ি ইসাহাক উচ্চ বিদ্যালয়ে দীর্ঘদিন শিক্ষক এই প্রধান শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন, ছত্রিশ বছর, তিন যুগ।
সত্তর বছর, সত্তর বছর।
স্যারের ছাত্রীর ছাত্রদের কথা কত দূর পর্যন্ত স্যার ছাত্র আছেন এটা বলে বোঝাতে পারবো না। স্যারকে ভালোবাসেন, স্যারকে শ্রদ্ধা করেন, স্যারকে নানান দিকে সহযোগিতা করার জন্য যারা স্যারের ছাত্র ছিলেন তারা কিন্তু প্রতিনিয়ত তাকিয়ে থাকেন স্যারের দিকে। স্যার একটু কিছু বললেই মুহূর্তের মধ্যে তারা সেই কাজটি করে দেবেন।